নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। রোজকার মতো আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে মাছের ডিমের চচ্চড়ি। তো আজকে সেটাই আপনাদের আজকে আমি দেখাবো, মাছের ডিমের চচ্চড়ি। এটা আমার বাড়িতে গরমে বলতে গেলে প্রায়ই হয়ে থাকে কম বেশি, কিন্তু সেটা করলে আর যদি একটু আম দিয়ে ডাল করি তাহলে তার কোনো কথাই নেই, আমার ছেলেদের আর কিচ্ছু দরকার লাগে না। তো আজকেই সেই রেসিপিটা আপনাদের আমি দেখাবো, মাছের ডিমের চচ্চড়ি। তাহলে চলুন রান্নাঘরে নিয়ে যাই, আর বেশি কথা না বলে শুরু করে দিই মাছের ডিমের চচ্চড়ি। তাহলে দেখে নেওয়া যাক আজকে কিভাবে করছি। প্রথমে দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিচ্ছি ডুমো করে কেটে, ডুমো বলতে কি, এটা যেরকম পোস্ত যেরকম করি আলু কাটি সেরকম কেটে নিয়েছি আমি এখানে। তারপরে নিয়ে নিয়েছি যে মাছের ডিম। এখন তো পুরো মাছের ডিম তো বাজারে ভর্তি, তাই নিয়ে নিয়েছি, কিনে নিয়ে এসেছিলাম মাছের ডিম। পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ফোড়নে আমি দেব কালো জিরে। তাহলে এবার শুরু করি। প্রথমে নিয়ে নিচ্ছি কড়াইয়ে একটু তেল, একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা আমি একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, তো তেলটা গরম করে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এবারে মাছের ডিমগুলো আমি একটু আস্তে করে ছেড়ে দেব। ডিমটা কিন্তু একটু ফাটবে, তার জন্য কিন্তু আমি এটা একটু চাপা দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটাকে বাড়িয়ে দেবো। আবার আমি কিছুক্ষণ বাদে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি সামান্য একটু স্ট্যান্ডিং টাইম দেবো, কারণ হচ্ছে এখন যদি খুলি ডিমটা কিন্তু ফাটবে। দেখুন ডিমটা এরকম হয়েছে। এবার আবার আমি এটাকে উল্টে দেব।
দিয়ে আমি কিন্তু আবার এটাকে ঢেকে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে কিছুক্ষণ এটা হতে দেবো। এবারে আবার গ্যাসটাকে কমিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, এবার আবার খুলে দিচ্ছি। দিয়ে ডিমটা এরকম হয়েছে। এবার আমি ভেতরে, এটা কিন্তু ভেতরে কিন্তু কাঁচা রয়েছে, এবার আমি ডিমটা ভেঙে দেবো, একদম ঝুড়ো ভাজা করে নেব। ডিমগুলোকে আমি কিন্তু খুন্তি দিয়ে এভাবে ভেঙে নিয়েছি। যেহেতু আমি ঢাকা দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নিয়েছি, যদি কাঁচা থাকতেই একটু সাহস করে একটু নেড়ে নিলে তাহলে কিন্তু আরও ভালো ঝুরঝুরে হয়ে যাবে। এটা এবার আমি ভেঙে নিয়েছি। এইবারে আমি দেব একটু নুন, একটু হলুদ। এবারে খানিকক্ষণ একটুখানি মানে 1 মিনিট মতো একটু নুন হলুদ যেহেতু দিয়েছি সেই জন্য 1 মিনিট মতো আবার একটু ভেজে নেব। আর তার সাথে সাথে যতটা পারি আরও একটুখানি গুঁড়িয়ে দেব ডিমগুলো। আরও কিছুক্ষণ নেড়ে আমি কিন্তু এগুলোকে যতটা পেরেছি ডিমটাকে আমি ভেঙে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবারে এটাকে আমি একটা থালায় আমি একটু ঢেলে নেব এটা। এবারে দিয়ে দেবো কড়াইতে আর একটু সর্ষের তেল। এটা একটু যেহেতু ডিম চচ্চড়ি, তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা পুরো ভাজা হবে না, একটু জাস্ট মজে গেলে, একটু নরম হয়ে গেলে তারপরে আমি একটু রসুন বাটা দেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা।
এবার আমি এটা একটু নাড়িয়ে দিচ্ছি। রসুন বাটা, সেই জন্য একটু কিছুক্ষণ নেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার একটুখানি মাঝের মধ্যে একটু দু তিনবার খালি একটু নেড়ে দেব। এবার একটু নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখার পরে তারপরে কিন্তু আমি নাড়ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব নুন পরিমাণ মতো, দেব হলুদ, দেব একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলে কিন্তু মন্দ হয় না। এবার দেব একটু চিনি। এবারে আমি এটা একটু নেড়ে দেবো। যে মশলাগুলো দিলাম, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সেটা আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এক দুবার একটু নাড়বো। এক দুবার একটু নেড়ে দিয়েছি। এবার আলুগুলো এখনো তো সেদ্ধ হয়নি, কিন্তু এবার আমি একটুখানি সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু জল।
এবারে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এটা একটু কভার করে দেব যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। আমি 5 মিনিটের জন্য বন্ধ করে দিয়েছিলাম। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে আর আলুটা অবশ্যই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার এই ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো। দিয়ে এটাকে আরও 2-3 মিনিট এই ডিমের ঝুড়ি ভাজাগুলোর সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। এটা আমি বেশ 1-2 মিনিট আমি হাই ফ্লেমে করে একটু ভাজা ভাজা করে নেব, তাহলেই কিন্তু আমার মাছের ডিমের চচ্চড়ি রেডি। তাহলে দেখলেন আপনারা ডিম চচ্চড়িটা, মাছের ডিমের চচ্চড়ি আমি কিভাবে করলাম। আপনারা করবেন, খুব ভালো লাগে কিন্তু খেতে। আর কিচ্ছু লাগে না এটা করলে। আর একটুখানি যদি আপনারা টক ডালের সাথে যদি একটু খান, আম ডাল বা টক ডাল যদি কিছু করেন পাতলা করে, তার সাথে যদি এটা একটা মিল হয়ে যায়, তো আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন। আর যদি ভালো লাগে তাহলে তো আপনারা জানেনই, একটা লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই। তাহলে আজকের মতো নমস্কার।